নিজের বুদ্ধি ও জ্ঞানের পরীক্ষা দেওয়ার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ সিংহ মাংস রান্না করতে পারে না। তাই কল্পনা করুন যে আপনি একটা ডুবন্ত নৌকায় আছেন আর আপনার চারপাশে অনেক ক্ষুধার্ত হাঙর ঘুরে বেড়াচ্ছে। আপনি সেখান থেকে বাঁচবেন কিভাবে? খুবই সহজ, আপনি শুধুমাত্র কল্পনা করা বন্ধ করে দিন। এমন একটা নাম বলুন তো যেটা একটা মিষ্টির নাম, আবার সেটা খবরের কাগজের নাম। এখানে উত্তর হবে সন্দেশ। ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। চার পায়ে বসি আমি, আট পায়ে চলি, রাক্ষস নই খোক্কস নই, কিন্তু আস্ত মানুষ গিলি। বলুন তো কে আমি? এখানে উত্তর হবে পালকি। সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে আসতে জীবন হয় লাশ। বলুন তো কে সে? সাগর থেকেই মেঘের সৃষ্টি হয়, সেই মেঘ থেকে জল হয়, আবার সেই জল একদিন সাগরে ফিরে আসে। এরকম বুদ্ধির ও জিকের ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ইংরাজির 26টি অক্ষরের মধ্যে কোন অক্ষরটি সবথেকে বেশি ঠান্ডা থাকে? এখানে উত্তর হবে বি অক্ষরটি, কারণ সেটি এসির মাঝখানে থাকে। এমন কোন প্রাণী আছে বার করো খুঁজে, সর্বদাই সে ঘুরে বেড়ায় চোখ না বুজে। এখানে বলা হয়েছে পিঁপড়ের কথা। লোহার খুঁটি কাঁচের ঘর, তার মধ্যে নাচে আলো, কি নাম জিনিসটার বলো?
এখানে উত্তর হবে হারিকেন অথবা লণ্ঠন। কোনটা ঠিক, ডিমের কুসুমটা সাদা নাকি ডিমগুলির কুসুমটা সাদা? দুটোই ভুল, ডিমের কুসুম হলুদ হয়। আপনি বেশি চিৎকার করলেই সে আপনাকে ধরবে, কিন্তু তাকে আপনি দেখতে পাবেন না। বলুন তো কে সে? এখানে মাথা ধরার কথা বলা হয়েছে। যে মুখে খায় সেই মুখে হাগে, এই প্রাণী রোজ রাতে জাগে। বলুন তো কে সে? এখানে বাদুড়ের কথা বলা হয়েছে। বাটির মতো গোল, কিন্তু পুরো পৃথিবীর জল এতে ঢাললেও এটি ভর্তি হবে না। বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর ছাঁকনি। কিছু মাসে থাকে 30 দিন, কিছু মাসে থাকে 31 দিন, কিন্তু কতগুলো মাসে থাকে 28 দিন? সবগুলি মাসেই থাকে 28 দিন। আমি মন্দিরে থাকি, বিয়ে বাড়িতে থাকি, আনন্দে থাকি, দুঃখে থাকি, আবার নারকেলেও থাকি। বলুন তো কে আমি? সঠিক উত্তর মালা। আমি সূর্যের আলোর সামনে দিয়ে গেলেও কোনো ছায়ার সৃষ্টি হয় না। বলুন তো আমি কে? এখানে উত্তর হবে বাতাস। গুগলি প্রশ্ন, জল খেলে কি মারা যায়? জল খেলে তেষ্টা মারা যায়। ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, ভাত মুড়ি খায় না, বরফ নয় কিন্তু দেহ তার শীতল ভারী।
সঠিক উত্তর তালা চাবি। ডান হাত বাম হাত ছাড়া এমন কোন হাত আছে যা সবাই দেখায় কিন্তু চোখে দেখতে পাওয়া যায় না? আপনি কি উত্তরটা পেরেছেন? এখানে উত্তর হবে অজুহাত। আচ্ছা বলুন তো, হাত দিলে বন্ধ করে সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেয়া স্বভাব তার মুখ নাহি তোলে, বলুন তো কে? এখানে উত্তর হবে লজ্জাবতী গাছ। একটা মেয়ের শুধুমাত্র নাম শুনে কি করে বলবেন মেয়েটা বিবাহিত নাকি অবিবাহিতা? মেয়ে মানে হলো সে অবিবাহিতা, মহিলা হলে সে বিবাহিতা।